হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আমার নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। এই ভিডিওটি আমরা স্টান করে যাওয়ার পথে একটি আম গাছ দেখি। আম গাছ থেকে আমি আর আশরাফুল আমার বন্ধু মিলে আম পাড়ি। তো দেখতে থাকেন কিভাবে গাছে ডেলায় ডেলায় আম পাড়তে হয়। এই ভিডিওটি দেখেন, আম পাড়লে আসলে মজাই আলাদা। তো আপনারা যারা যারা মানে কাঁচা আম গাছ থেকে ডেলায় পাড়তে ভালোবাসেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনারা ফুল ভিডিওটি দেখেন, দেখতে পারবেন আসলে কিভাবে আমরা আম পাড়। তো তারপরে এই দিয়ে আবার গ্রামের ওয়েদারটাও অনেক সুন্দর। তো আমরা আস্তে আস্তে চলে যাই আর আম পাড়তে শুরু করবো। সামনে ওই যে আম গাছটি দেখতে পাচ্ছেন, ওই যে বড় আম গাছটি, এই আম গাছটি থেকে আমরা আম পাড়বো। তো দেখতে থাকেন কিভাবে আমরা ডেল দিয়ে আম পাড়ি। তো প্রথমে সাইকেলটি রেখে লইলাম মাটিতে, আমার সাইকেলে স্ট্যান্ড নাই, তো জানেন উইসকো 4X stand থাকে না, তার জন্য আমার সাইকেল স্ট্যান্ড নাই। এদিক দিয়ে একটা ইট নিয়ে গেলাম, ইট নিয়ে দেখা যায় ডেল দিয়ে দেখি কয়টা আম পড়ে। তো প্রথমে আমি ডেল দেবো, আমার বন্ধু ইট নিয়ে আসতেছে, এদিক দিয়ে আমি ডেল দিতেছি, দেখি কয়টা আম পড়ে। একটা আমও পড়ে নাই, এই ডেল আমার বৃথা গেল। তো আরেকটা ডেল দেবো, দেখি কি হয়, আমার ভাগ্যে কি আছে। তো দেখতে থাকেন, আম গাছ থেকে এইভাবে ডেলে আম পাড়তে মজাই আলাদা। তো আমার বন্ধু ডেল দিছে, আম পড়ছে, আমার বন্ধুর ডেলও আম পড়ে নাই, দেখি আমার ডেলে আম পড়ে কিনা। এই আম পড়ছে, আম পড়ছে আমার ডেলে। তো আমার কপালটা ভালো, আমার ডেলে আম পড়ছে। এই দেখেন, এই যে আরেকটি আম, আম অর্ধেক ফাইটে গেছে। তো দেখা যাক আরো ডেল দিবে, যে আরো আম, হাই হাই, এক ডেলে কতগুলো আম পড়ছে দেখেন। তো দেখেন আপনারা কিভাবে আম পাড়তে হয় ডেলায় ডেলায়া। তো আমগর তো <clears throat> আমরা দুইজন ছিলাম, তার জন্য আমগর অল্প কয়টা হলেই হয়ে যাবো, তার জন্য আর ডেল দিলাম না, অল্প কয়টা আম পাইরা নিয়ে চলে যাইতেছি। তো দেখেন এদিক দিয়ে আবার ওই দুইটা ভাই আসতেছে বাইক নিয়ে, তারা নাকি আম খাবো, তাদের জন্য আম পাড়তাছি। তো দেখেন তারা আইসা কি বলে, আমরা আম পাইরা হাতে নিয়ে ওই যে দেখেন আম আবার ফাইটা গেছে। তো এই যে আমটা ফাইটে গেছে দেখেন আম, এই আমগুলো আবার কাঁচা মিষ্টি। এই যে আমার একটা, এই হাই সেই সেই আম এক একটা, এই যে আরেকটা আম। তো গাইজ দেখতে তো পারতেছেন কাঁচা আম।
ভাই আঙ্গুর একটা দিবেন?
তোরাই সবচেয়ে বড় ভেজাল।
অবশ্যই, কেন না তোমার দেয় না দেয় ও লো ভাই। আরে এতগুলো মেয়ে কেরা খাবো, লো এক এক করে লো। হ্যালো লো ভাই লো না,
নাটক কম করো প্রিয়।
একটা মেয়ে শরম পেলে ও। ওই আশা তোমার কাছে আছে না?
কি করবি, এত খাবি নাকি?
এই কাঁচা মিষ্টি। তো গ্যাস আমাদের আম চুরি করা শেষ। এখন দেখতে থাকেন আমি হুইলি মারবো, কীরকম হয় হুইলি, মানে হয় কিনা আপনারা অবশ্যই জানান।
তো গাইস বাইরে যেহেতু আমার কাছ থেকে আম নিল, বাই করে একটু মধু দেখাই। তো বাইরা এই যে আমার সামনে যাইতেছে, আমি এখন হুইলি মারমু। দেখেন হুইলি মারছি। তো তারা তাকাই রয়েছে, তাকাই ভাবতেছে যে আসলে কিভাবে চালাইতেছে। মানে গ্রামে তো এর আগে দেখছে কিনা আল্লাহ জানে, সরাসরি হয়তো ভিডিও দেখছে।
হ্যাঁ ভাই, ইউটিউব ফেসবুক
ভাই সেই দারুন।
দেখেন সবাই তাকাই রয়েছে, মানে পারতাছে না যে আমার সাইকেল থেকে নামায় মারতে, বুঝছেন।
নাটক কম করো প্রিয়,
তো দেখেন তারা কি বলে, তাদের মুখ থেকে পরে শুনে নিয়ে আমি লাস্টের দিক দিয়ে আপনাদের শোনাবো তারা কি বলছে। তো গাইস আমি হেলমেট পরে হুইলি মারতেছিলাম, তো অনেক কষ্ট হইতাছিল, মানে নিঃশ্বাস নিতে কষ্ট হইতাছিল। তো তার জন্য বেশি দূর যাইতে পারি না, আর রাস্তাটা আঁকা বাঁকা। তো দেখতে থাকেন কতটুকু যাই, তারপরেও অনেকখানি গেছি, তো কিছু করার নাই। অনেক গরম আর রাস্তা আঁকা বাঁকা, যে রোদ ছিল মানে বলার বাইরে। তারপর রাস্তা আঁকা বাঁকা রাস্তা দিয়েও অনেকখানি চালাই গেছি। দেখেন সামনে, ওই সামনে মুরব্বী, তারা অবাক যে কেমনে কি। এই দেখেন দেখেন ওই লোকটা আসলে ভয় পাইছে, এই এই দেখ। তো গাইস দেখেন ভাইরা কি বলে শুনেন।
পাইতে দেরি হবো, পরে আজকে কামরুল হাসান দিয়ে সার্চ দিয়ে নিও,
এসকে
মানে আজকে কামরুল হাসান ফেসবুকও পাবেন। এই স্যার টিকটকে আজকে কামরুল হাসান 15।
আর ই টিকটক 15
হ্যাঁ হ্যাঁ, পরে টিকটক থেকে ইউটিউবে যেতে পারবেন, সমস্যা নেই।
Kamrul Hossain Hasan.
Kamrul Hasan 15,
TikTok হলো কামরুল হাসান 15, মনে রাখছি 15।
আর ফেসবুক এসকে কামরুল হাসান।
আচ্ছা
বাইকের বাড়ি কই?
ভাই, আঙ্গর বাড়ির সামনে ঘুরতে আইছি।
এই পাশে? আমাদের এই পাশে।
এনে করে ভাই,
হ্যাঁ,
আইনে ভাই সুন্দর রেস খেলুন।
নাটক কম করো প্রিয়।
স্টার আমি অনেক আগে থেকে করি তো, অভ্যাস হয়ে গেছে।